শুভরাত্রি বন্ধুরা, অনেকদিন পর আবার একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। তো আপডেটটি আমার বাইশ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবার মুখে হাসি ফুটবে আশা করি আপডেটটি শোনার পর। যাই হোক, আমি সাথে আছি Jogesh Nath, আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো চলুন কথা না বাড়িয়ে আপডেটটি আমরা শুরু করি। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের জাতীয় নবম পে স্কেল ঘোষণা হয়েছে এবং সেটা প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার নিকট কিন্তু হস্তান্তর হয়ে গেছে। এখন আপনাদের অনেকেরই আগ্রহ আছে, আসলে এটা তো হস্তান্তর হয়েছে, আসলে কার কোন গ্রেডে কত টাকা বেতন, এই নিয়ে প্রত্যেকের মধ্যে কিন্তু একটি জল্পনা কল্পনা চলছে। তাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই যে জল্পনা কল্পনাটি সম্পূর্ণ অবসান করে দিচ্ছি। তো চলুন আমরা শুরু করি। তো আমি কিন্তু এক থেকে বিশ পর্যন্ত যে বিশটি গ্রেড, অর্থাৎ আপনারা এতদিন পর্যন্ত যা জেনে আসছিলেন যে তেরোটি করা হচ্ছে, বারোটি করা হচ্ছে কিংবা সতেরোটি করা হচ্ছে, এরকম কথাবার্তা ছিল। কিন্তু আসলে আমরা আজকে যেটা দেখতে পেলাম যে না, বিশটি গ্রেড মানে বিশটি গ্রেডই আছে। তো আমি এখন প্রস্তাবিত যে বেতন, এটা এখন ঘোষণা করছি। প্রথম স্কেলে অর্থাৎ প্রথম গ্রেডে বেতন হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, দ্বিতীয় গ্রেডের বেতন হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, তৃতীয় গ্রেডের বেতন হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা, চতুর্থ গ্রেডের বেতন হচ্ছে এক লক্ষ টাকা, পঞ্চম গ্রেডের বেতন হচ্ছে ছিয়াশি হাজার টাকা, ষষ্ঠ গ্রেডের বেতন হচ্ছে একাত্তর হাজার টাকা, অষ্টম গ্রেডের বেতন হচ্ছে আটান্ন হাজার টাকা, সরি সপ্তম গ্রেডের বেতন হচ্ছে আটান্ন হাজার টাকা, অষ্টম গ্রেডের বেতন হচ্ছে সাতচল্লিশ হাজার দুইশত টাকা, নবম গ্রেডের বেতন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার একশত টাকা, দশম গ্রেডের বেতন হচ্ছে বত্রিশ হাজার টাকা, এগারোতম গ্রেডের বেতন হচ্ছে পঁচিশ হাজার টাকা এবং বারোতম গ্রেডের বেতন হচ্ছে চব্বিশ হাজার তিনশত টাকা, তেরোতম গ্রেডের বেতন হচ্ছে চব্বিশ হাজার টাকা, চোদ্দতম গ্রেডের বেতন হচ্ছে তেইশ হাজার পাঁচশত টাকা, পনেরোতম গ্রেডের বেতন হচ্ছে বাইশ হাজার আটশত টাকা, ষোলোতম গ্রেডের বেতন হচ্ছে একুশ হাজার নয়শত টাকা, সতেরোতম গ্রেডের বেতন হচ্ছে একুশ হাজার চারশত টাকা, আঠারোতম গ্রেডের বেতন হচ্ছে একুশ হাজার টাকা, উনিশতম গ্রেডের বেতন হচ্ছে বিশ হাজার পাঁচশত টাকা এবং কুড়িতম গ্রেডের বেতন হচ্ছে বিশ হাজার টাকা।